ও রে ভাই, কিসের মধ্যে আপনি ডিম ভাজতেছেন? এটা
ভাই মাল্টি মেকার ডিম ভাজতেছি, multi maker, Multi maker.
multi maker.
এই যে দেখেন, এই যে ডিম ডিমও আর এই যে ডিম ভাজবেন, ঠিক আছে?
ওরে ভাই, আজব এক জিনিসটা কি ভাই এটা?
মাল্টি মেকার, মাল্টি মেকার ডিম ভাজবো, বেগুন ভাজবো, মাছ ভাজবো, আবার রুটি বানাবো ভাই।
আচ্ছা, এইটার মধ্যে ভাই,
হ্যাঁ, আবার তেল দিলে আবার পরোটা হয়ে যাবে। এই যে রুটি বানায় রাখছি, ঠিক আছে?
আচ্ছা, তেল দিলেই পরোটা।
এখন আবার পাঁচটা বানাবো। এই যে, এই দেখেন, এই যে দিব, চাপ দিব, চাপে চাপে রুটি, চাপে চাপে রুটি হয়।
ওরে ওরে ওরে, আচ্ছা, চাপে চাপে রুটি হবে।
এই যে দেখেন,
এই দেখেন দর্শক, চাপে চাপে কিন্তু রুটি।
একটু চাপাই দেবেন, এক চাপ দিবেন আর চাপ দিবেন।
আচ্ছা,
এই যে
ওরে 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 ভাই, আচ্ছা
আওয়াজ, এই দেখেন রুটি ছড়াই গিয়ে দেখছেন? এই জাস্ট আমি এই যে চেপে চেপে রুটি বানাবো, এই যে বাস রেখে দেবো, দুই পাশে ভাজবে ভাই, এই পাশে ভাজবো, এই পাশে ভাজবো, রেখে দেবো, ফুল উঠবে।
আচ্ছা, দুই পাশে ভাজবে।
হ্যাঁ, এই পাশে ডিম পোস্ট করলাম ভাই, ডিম পোস্ট করলাম।
আর এই পাশে ভাই এটা কি জিনিস? ডিম পোস্ট করা যাবে ভাই, রুটি মেকারে ডিম পোস্ট।
এই যে ডিম পোস্ট করবেন, মাছ ভাজবেন, বেগুন ভাজবেন, একটা সকালে নাস্তা একদম তৈরি, ঠিক আছে?
আচ্ছা, মানে এই একটা রুটি মেকারে সব হবে, কি বলেন ভাই?
আল্লাহ দুনিয়া সব করতে পারবেন। হ্যাঁ, এই সাথে কিন্তু এই আজকে এই যে 300 টাকা দামের চামচ গিফট থাকবে আজকে।
এই চামচও থাকবে এই রুটি মেকার কিনলেই।
হ্যাঁ, আজকে চামচ গিফট থাকবে, ঠিক আছে? এই রুটি ক্যামেরা কিনলেই ভাইয়া।
ওরে রে, দেখেন দর্শক, চাপে চাপে রুটি হবে, ডিম পোস্ট হবে, এইখানে বেগুন ভাজা হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডিমটা ভাজলাম না, এখন আমি বেগুন ভাজবো।
আচ্ছা
এই যে ডিমটা ভাজলাম, দেখেন কত সুন্দর ডিম ভাজলাম, ঠিক আছে?
আচ্ছা,
একটু তেল দিব, আমি বেগুন ভাজবো এটার ভিতরে।
এইটার মধ্যে বেগুন ভাজবেন।
এদিকে ভাই রুটিটা কিন্তু ফুলে উঠছে, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন রুটি দেখছেন, রুটি ফুলে উঠছে কিন্তু ভাই, রুটি কিন্তু ফুলে উঠছে।
ওরে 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 ভাই রে ভাই, দেখেন রুটি কিন্তু এখানে চাপে চাপে রুটি হচ্ছে এই পাশে।
হ্যাঁ, এই যে দেখেন, এই এদিকে বেগুন ভাজবো, এদিকে বেগুন ভাজবো,
ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা এই দেখেন এখানে কিন্তু বেগুন ভাজা ভাজা হচ্ছে।
এই যে দেখেন। হ্যাঁ, আর একটু তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য।
আরেকটু তেল দিয়ে দিন ভাই।
যান,
এই দেখেন মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কিন্তু ভাই। ওরে রে,
মাছ ভাজা রুটি ভাজবেন, সাথে তেল দিলে পরোটা হবে, পরোটা হবে।
আচ্ছা পরোটা হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে মাছ, আস্ত মাছ দিয়ে দিলাম।
ওরে ওরে ভাই, দেখেন
এই যে দেখেন, আজকে মাছ ভাজবো, বেগুন ভাজলাম।
এইখানে মাছ ভাজতেছেন ভাই, বেগুন ভাজতেছেন মার্বেল কোটিং এর।
এটা সম্পূর্ণ মার্বেল কোটিং এর ভাইয়া, মার্বেল কোটিং এর, সম্পূর্ণ মার্বেল কোটিং এর রুটি হচ্ছে।
এই পাশে আবার ভাই চাপে চাপে রুটি হচ্ছে।
দেখেন,
দেখেন আজব এক মেশিন কিন্তু চলে আসছে বাংলাদেশে।
এই যে দেখেন, এই যে রুটিটা কি দেখছেন কত সুন্দর, দুই পাশে, মানে দুই পাশে, এই যে আমি রেখে দেবো, দুই পাশে ভাজা হবে, দুই পাশে ভাজা হবে আজকে।
ওরে দেখেন রুটি কিন্তু হয়ে দুই পাশে হবে, দুই পাশে ভাজা হবে। দেখেন দর্শক কে কোন জায়গা থেকে আছে একটু দেখেন। আমরা একটু আজব এক জিনিস নিয়ে আসছি যেটা চাপে চাপে রুটি হবে, বেগুন ভাজা ভাজি হবে, মাছ ভাজা ভাজি হবে।
আচ্ছা, ডিমটা তো আমরা ডিমটা এটা এনে রেখে দিলাম ডিমটা, ঠিক আছে? এই যে রুটি, এই যে দেখেন, এই যে রুটি একটা ভাজলাম না, আর একটা রুটি ভাজি ভাইয়া, আর একটা রুটি করবো।
রুটি হয়ে গেছে ভাই। আচ্ছা আরেকটা রুটি করে দেখাবেন।
দেখেন, এই যে
ওরে ভাই হয়ে গেছে।
না, প্রথমে একটা চাপ দিয়া এটা মাঝখান দিতে হবে প্রথম তো।
আচ্ছা মাঝখানে হবে।
হ্যাঁ, একটু পিসটা তো মার্বেল তো।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরা চাপে চাপে রুটি।
ওরে
এই যে দেখেন,
এই দেখেন,
আওয়াজ শুনছেন আপনার? এটা হচ্ছে মাল্টি মেকার ভাই, দুই পাশে ভাজবে, এই রেখে দিব, এখানে ফুলে উঠবে।
ওরে ভাই অনেক মাল্টি মেকার।
হ্যাঁ, এটা মাল্টি মেকার, অটোমেটিক ফুলে যাবে।
আচ্ছা আচ্ছা রুটি রাখবেন ফুলে যাবে অটোমেটিক ভাই, তাহলে কি আর কষ্ট করে কি বেলতে হবে না?
আর বেলার দিন নাই ভাই, এখন নতুন Digital রুটি মেকার, ঠিক আছে?
আচ্ছা
আপনি ডিজিটাল রুটি মেকারে আপনি মাছ ভাজতে পারবেন, ডিমও পোস্ট করতে পারবেন, তেল দিলে পরোটা খেতে পারবেন।
ডিজিটাল রুটি মেকার। আচ্ছা,
ভাই এই দেখেন ফুলতাছে, একটু দেখেন, একটু দেখেন, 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 এই দেখেন, এই দেখেন ফুলে দেখেন টুম্বুর হয়ে গেছে, এই যে, এই যে, এই যে ফুলতাছে, দেখছেন কত সুন্দর?
এই দেখেন, এই দেখেন, ওরে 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 ভাই, ওরে বাপ রে বাপ। তার মানে ভাই এইরকম একটা রুটি মেকার যদি থাকে,
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালারটা আছে ভাইয়া।
অনেক সুন্দর কালার আসছে কিন্তু।
এই যে জাস্ট আপনি রেখে দিবেন না, ও ঠেলে উপরে নিয়ে আসবে ওরে।
আচ্ছা, অটোমেটিক ফুলে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে ফুলতাছে, ফুলতাছে, ঠিক আছে?
এই দেখেন দর্শক, আজব এক কিন্তু রুটি, মানে এটা মাল্টি মেকার, সবকিছু করা যাবে ভাই।
মাল্টি মেকার। হ্যাঁ, আপনি তেল দিবেন পরোটা, আর তেল ছাড়া আপনি এই যে রুটি খাবেন, ঠিক আছে?
তেল দিলে পরোটা, আচ্ছা তেল ছাড়া হবে রুটি, আর চাইলে মানে তাহলে গ্যাস থেকে কিন্তু দিন শেষ আপনার।
না ভাই, এখন কিন্তু সবাই রুটি খাওয়ার বলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ভাই মাছ ভাজাভাজি করতেছেন আপনি?
সবাই রুটি খেতে পারবেন, আপনার কষ্ট নাই, জীবনে রুটি বানান নাই সে রুটি বানায় খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা যদি মাল্টি মেকার থাকে,
আজকে একটা আপনার ভাই, আপনি আজকে আপনার একটা বাসায় দিয়ে দেবো, ভাবির আর কষ্ট নাই।
আচ্ছা মানে এরকম ভাই রুটি মেকার যদি থাকে কারোই তো কোনো কষ্ট থাকবে না। এটার মধ্যে কি কি করা যাবে ভাই?
না না, কষ্ট থাকবে না। আপনি রুটি ভাজবেন, ডিম ভাজবেন, এই যে তেল দিলে পরোটা করতে পারবেন, মাল্টি মেকার আর কি আপনি সব করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পরোটা করতে পারবে, সব কিছু করা যাবে এই একটার মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু
আর এই যে সিলিকনের চামচটা আজকে সম্পূর্ণ দুইটা প্রোডাক্ট কিনলে ফ্রি থাকবে। আর একটা আমরা একটা 1200 একটা ব্লেন্ডার রাখছি, 1200 ওয়াটের ব্লেন্ডার রাখছি।
সিলিকনের চামচ, 1200 ওয়াটের ব্লেন্ডার। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, 1200 ওয়াটের ব্লেন্ডার রাখছি, ওটাও দেখাবো আজকে ইনশাল্লাহ।
মানে রুটি মেকার আছে এখানে, কিন্তু বেগুন ভাজাভাজি হচ্ছে, রুটি হচ্ছে, পাশাপাশি ভাই এই পাশে গাজর রাখছেন, আদা রসুন, মানে এখানে রাখছে পেঁয়াজ দেখতেছি, জিরা দেখতেছি, চালের গুঁড়া দেখতেছি।
হ্যাঁ জি ভাই, আজকে সব বানাবো, ঠিক আছে?
ঘটনা কি ভাই? সব হবে।
আজকে সব হবে, সব হবে।
আচ্ছা
এই যে সবচেয়ে ক্ষুদ্র জিনিস ভাই, এটা আমার মা বোনদের অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে একদম পাটায় যেরকম কিনে খান, প্যাকেটের যে রুটি যে পাউডারটা, ওই পাউডারটা করতে পারবেন,
ভাই, আমরা তো পাউডার খাই, পাউডারের ভেজাল আছে কি আছে সেটা তো বলতেই পারি না।
ওটা তো দেখতে পারি না আমরা ভাই।
আচ্ছা
আর একদম বিশুদ্ধ খাবার খাবেন, বাজার থেকে জিরা এরকম কাঁচা জিরা কিনে এনে পেস্ট একদম পাউডার করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু এটার কাজ দেখবো। দেখেন আমরা রুটি মেকারের কাজটা দেখাই। এই যে রুটি মেকার কত সুন্দর কিন্তু, মানে আচ্ছা আচ্ছা,
এই যে আমি বেগুন ভাজছি ভাইয়া, ঠিক আছে? এই যে কি সুন্দর বেগুন ভাজছি, আর এই যে মাছ ভাজছি
মানে সকালের নাস্তা কি ভাই এই একটার মধ্যে হয়ে যাবে?
একটার ভিতরে। এই যে আমি দেখেন ডিম পোস্ট করছি ভাই, এদিকে দেখেন, এই যে ডিম পোস্ট করলাম, তারপর রুটি বানাইলাম, তারপরে হ্যাঁ আরেকটা রুটি বানাই দেখাই আমি একটু কষ্ট করে, আরেকটা রুটি বানাই করে দেখাই।
আচ্ছা দেখেন ডিম পোস্ট কিন্তু করা হয়েছে। আচ্ছা রুটি এখানে হয়েছে। আচ্ছা আরেকবার রুটি করে দেখাই আমরা ভাই, যারা পরবর্তী লাইভে আসছে দেখেন এটা কিন্তু চাপে চাপে রুটি হবে।
যারা পরে চাপে চাপে রুটি খাবেন,
আচ্ছা এই দেখেন,
জাস্ট একটু আগে প্রথমে একটু পেস্ট করে জাস্ট একটু উল্টাই দিবেন, এই এটা দুই পাশে গরম, ঠিক আছে?
আচ্ছা ওকে,
একটু সাবধানে কাজ করবেন। এই দেখেন আওয়াজ হয়ে যাবে, ঠিক আছে?
ওরে রে দেখেন,
এই যে দেখেন, জাস্ট আমি মাঝখান থেকে চাপে চাপে রুটি হবে। এই যে দেখেন, এই যে রুটি ছড়াই গেছে না, এটা রেখে দিলাম, এখানে এটা ফুলে উঠবে, ঠিক আছে?
আচ্ছা ফুল অটোমেটিক।
হ্যাঁ,
ভাই এটা কোন দেশি জিনিস?
এটা ইন্ডিয়ান ভাইয়া, ইন্ডিয়ান জিনিস।
ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখেন এই দেখেন কিন্তু ফুলে উঠতেছে আস্তে আস্তে, রাইট। আচ্ছা এটা বডিটা কিসের? এটা মূলত এটা মানে কিসের তৈরি? এটা স্টিলের তৈরি।
এর সম্পূর্ণ স্টিলের ভাইয়া, এর সম্পূর্ণ স্টিলের তৈরি। দেখেন এই যে সম্পূর্ণ স্টিলের তৈরি, এই যে দেখেন সম্পূর্ণ স্টিলের তৈরি।
আচ্ছা এই দেখেন,
দেখেন এই নিচে স্টিল, উপরেও স্টিল।
আচ্ছা
এই যে দেখেন রুটি ফুলতেছে ভাই, রুটি ফুলতেছে, দেখেন রুটি ফুলে উঠতেছে, রুটি ফুলে উঠতেছে, এই যে পুরো ফুলে উঠছে, দেখেন এই যে রুটি ফুলতেছে, এই ফুলতেছে।
রুটি কিন্তু ফুলতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটার মধ্যে আপনি রুটি করবেন, উল্টে দিলে হবে।
জাস্ট আপনি উল্টাই দিবেন, জাস্ট উল্টাই দিবেন। এই যে রুটি দেখেন, এই যে রুটির কালারটা দেখেন, রুটির কালারটা দেখেন।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু কালার চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা তার মানে এখানে বেগুন ভাজাভাজি হচ্ছে, মাছ ভাজাভাজি হচ্ছে, রুটি কিন্তু হচ্ছে।
হ্যাঁ জি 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 জি, সব সব এই যে দেখেন,
আজব এক মাল্টি মেকার কিন্তু বলা যায় এটাকে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার কিন্তু।
ঠিক আছে, এই যে বেগুনের কত সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, পাশাপাশি যে জিনিসটা আমরা দেখতেছি ভাই, এই যে ওরে রে, ফুল একবার টোম হয়ে গেছে কিন্তু।
এই যে দেখেন রুটিটা কত বলছে ভাই, দেখেন এইবার দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এইবার দেখেন, এই যে দেখেন, একদম দেখেন, এই যে টম্বুলে বলের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
হ্যাঁ, এটা হয়েছে আপনার মাত্র 900 ওয়াট হবে, 900 ওয়াট।
এটা কত ওয়াটের?
আমি একটু দেখিয়ে দিব, 900 ওয়াট,
900 ওয়াট। আচ্ছা এই দেখেন, এটা কিন্তু 900 ওয়াটের একটা কিন্তু রুটি মেকার আমরা দেখাচ্ছি।
ঠিক আছে, এটা হবে 900 ওয়াট।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 900 ওয়াট।
900 ওয়াট। এটা কোন ব্র্যান্ডের?
সারা মাসে যদি আপনি, এটা হচ্ছে আপনার ডিটিসি ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড।
ডিটিসি। আচ্ছা ওকে,
এটা হবে 900 ওয়াট। সারা মাসে যদি আপনি বিদ্যুৎ বিল মাত্র হবে আপনার 100 থেকে 120 টাকা প্রতিদিন যদি 4 ঘন্টা ইউজ করেন।
100 থেকে 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন 4 ঘন্টা ইউজ করে কিন্তু সারা মাস বিদ্যুৎ বিল আসবে মাত্র 100 থেকে 120 টাকা।
মাত্র 100 থেকে 120 টাকা আসবে।
আচ্ছা, তার মানে আপনারা এই রুটি মেকার সবাই নিতে পারে। এটা হচ্ছে মূলত মার্বেল কোটেডের।
হ্যাঁ, মার্বেল কোটে রেখে দেখেন, কোনোটা লাগবে না।
দুই পাশে কি কয়েল আছে ভাই এটার?
হ্যাঁ, দুই পাশেই কয়েল আছে। এই যে আমি দেখেন, এই যে উপরেটা ভাসলো, নিচেও ভাসতে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও ভাসতেছে দেখেন।
এই যে কত সুন্দর দেখেন বলের মতো হয়েছে রুটিটা, ঠিক আছে।
ওরে রে,
রুটিটা দেখেন, সাইজটা দেখেন কত সুন্দর সাইজ, ঠিক আছে।
অসাধারণ ভাই, ফুলে গেছে একবারে।
এটা সাইজ হবে 9 ইঞ্চি ভাইয়া, হ্যাঁ 9 ইঞ্চি সাইজ।
9 ইঞ্চি সাইজ। আচ্ছা ঠিক আছে, সবকিছু করতে পারবে একটার মধ্যে, মাল্টি, এটা মাল্টি মেকার।
এরকম বেগুন ভাজবেন, ডিম ভাজবেন, ঠিক আছে, সব কিছু করতে পারবেন, একটা সব কিছু করতে পারবেন, মাল্টিমেকার সব কিছু করা সম্ভব।
আচ্ছা, পাশাপাশি ভাই ব্লেন্ডার দেখতেছি, এগুলো কি জিনিস?
এগুলো যে ব্লেন্ডার 1200 ওয়াটের ভাই, চারটা জগের, চারটা জগের থাকবে ব্লেন্ডার, ঠিক আছে।
আচ্ছা, 4টা জগের। আচ্ছা, এখানে আবার এগুলো কেন রাখছেন ভাই?
এগুলো আমি আজকে প্র্যাকটিক্যাল করে দেখাবো ভাই, এর জন্য দেখাবো।
করে দেখাবেন?
হ্যাঁ, সবচেয়ে ক্ষুদ্র জিনিস যেটা জিরা ভাই, ঠিক আছে।
আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের
আমরা বাজারে যেটা কিনে খাই ওর ভিতরে আপনার আটার মধ্যে মানে মিক্স থাকে, অনেক সময় আমরা তো দেখি না, অনেক ভেজাল থাকে, ঠিক আছে।
অনেক ভেজাল থাকে কিন্তু। আচ্ছা আচ্ছা,
যাই হোক, অনেক ভেজাল থাকে, এই ভেজালটা আর ভেজালের খেতে হবে না আজকে আমরা।
মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
হ্যাঁ, ভেজাল খাওয়ার দিন শেষ, আমরা একদম স্বাস্থ্য সম্মত বাংলাদেশ, ঠিক আছে। এই যে আমি একটু জিরা করে দিব, দেখেন একদম ক্ষুদ্র জিনিসটারে আমি পাউডার করে দেখাই, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর আমি চাইলে একবার সামনে পিঠা খেতে হবে,
এই দেখেন। ওকে ওকে, আচ্ছা,
এই জাস্ট আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। 1200 ওয়াটের ব্লেন্ডার, খালি একটু পাস করে দিবেন, ঠিক আছে। এটা বেশি না, 30 সেকেন্ডে গুঁড়ো হবে, 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে।
30 সেকেন্ডে।
আপনি যদি 1 মিনিট চালান, ঠিক আছে, দেখবেন কয়েক সেকেন্ড হচ্ছে, আপনি 1 2 3 4, এই যে দেখেন গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে ভাই।
এই যে দেখেন একদম একদম দেখেন, এই যে একদম একদম পাউডার হয়ে গেছে।
ওরে রে ভাই, একবারে পাউডার হয়ে গেছে কিন্তু।
এই যে সাইডে দিলাম, এই যে একদম পুরো পাউডার, ঠিক আছে।
আচ্ছা দেখেন, দেওয়া হয়েছে কি আর হয়েছে কি, একেবারে পাউডার হয়ে গেছে।
এই দেখেন পুরো পাউডার, ঠিক আছে, পুরো পাউডার হয়ে গেছে। হ্যাঁ, পুরো পাউডার হয়ে গেছে।
আচ্ছা, এরকম মানে শুকনো করবে ছোটটা দিয়ে।
আপনি ছোটটাতে শুকনা করবেন ভাইয়া, এটাতে শুকনা করবেন, পুরো পাউডার করতে পারবেন।
আচ্ছা ওকে,
তারপর আপনি ভিজা করবেন, এই যেটা দিয়ে আমি একটু করে দেখাচ্ছি।
আচ্ছা ভিজা করবে এটা দিয়ে।
হ্যাঁ, ভিজা এটা দিয়ে করতে পারবেন। এই যে আদা রসুন করবো আমি, পেস্ট করবো, আদা রসুন পেস্ট করবো, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কি আদা রসুন করবে?
একটু একটু পানি আছে, আমি আর একটু পানি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা এই দেখেন, একটু পানি দিয়ে দিতে ভাই। আচ্ছা, একটু পানি দিয়ে দিতে হবে,
একটু পানি দিয়ে দিয়ে, হ্যাঁ, পানি দিলে আপনার পেস্টটা সুন্দর হবে।
সুন্দর হবে। ওকে ওকে, আচ্ছা
আমি একটু পানিটা দিয়ে দেখাই, পানি দিয়ে পেস্ট করতে একদম দ্রুত হবে।
একবার দেখেন 30 সেকেন্ড, ঠিক আছে, 30 সেকেন্ডের ভিতরে পেস্ট হয়ে গেল। এই যে দেখেন একদম পেস্ট হয়ে গেল ভাইয়া।
হয়ে গেছে।
একদম পেস্ট হয়ে গেছে।
আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন 30 সেকেন্ড, দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন একদম পেস্ট হয়ে গেছে।
ভাই কিন্তু দিচ্ছে একবার আদা রসুন, মানে একবারে কিন্তু পেস্ট হয়ে গেছে মাত্র 20 সেকেন্ডে ভাই।
30 সেকেন্ড, 20 সেকেন্ডে পেস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের একটা আলাদা জুসার কিনতে হয়, আলাদা একটা জুসার কিনতে হয়, সেক্ষেত্রে জুসার কিনতে হয় 4-5 হাজার টাকা জুসার কিনতে হয়।
রাইট,
আজকে আমরা জুসার কিনবো না, এই মাঝখানে গাজরগুলো দিয়ে দিব, আমার বাইরের রসটা চলে আসবে, ঠিক আছে।
জুসার কিনতে হয়। আচ্ছা,
এই যে দেখেন,
মানে এটার মধ্যে সাথে জুসারও আছে।
হ্যাঁ জুসার, এই যে জুসার সহ 4টা জগে থাকবে, 4টা জগে থাকবে, ঠিক আছে, 4টা জগে থাকবে, যে থাকবে।
আচ্ছা, চারটা জগার থাকবে কিন্তু। ওকে,
আমাদের জাস্ট একটু পানি দিয়ে দেবেন সাথে, ঠিক আছে, একটু পানি দিতে হবে, পানিতে আমাদের রসটা আপনার বাইরে চলে আসবে।
আচ্ছা, একটু পানি দিতে হবে। আচ্ছা, ওকে ওকে, এই দেখেন, এই যে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন রসটা বাইরে চলে আসছে, ঠিক আছে ভাইয়া, গাজরের রসটা বাইরে চলে আসছে। আপনি সব কিছু একটু পাস করে দেবেন, পাস করে দেবেন। এই যে দেখেন, এই যে জাস্ট আপনি ভিতরে সাবাটা থাকবে, আমি হ্যাঁ জুসটা হয়ে গেছে, আমার ছাবাটা ভিতরে থাকে, আমি জুসটা আপনি এখান থেকে করে নিব, ঠিক আছে।
জুস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রেশ করে বের করে দিবে শুধু।
এই যে দেখেন, এই যে জুসটা দেখেন, ঠিক আছে, গাজরের রসটা দেখেন কত সুন্দর।
ও আচ্ছা, তাহলে এটার মধ্যে কয়টা জার আছে টোটাল ভাই?
এটা যা থাকবে চারটা জার থাকবে, ঠিক আছে।
চারটা জার আছে।
এই যে একদম বিশুদ্ধ রস, অথেন্টিক জুস খেয়ে খাবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন, একবার অথেন্টিক জুস। আচ্ছা, তার মানে জার আছে চারটা এই ব্লেন্ডারে, কি কি আছে একটু দেখিয়ে দিবেন ভাই।
চারটা আমি দেখাচ্ছি। আপনি একটা জুস, এই যে জুস লাচ্ছি শরবত করতে পারবেন, ফ্রেশ জুস করতে পারবেন, একটা থাকবে।
আচ্ছা ওকে,
আর একটা থাকবে আপনি যদি বেশি পেস্ট করতে চান, কারণ 1-1.5 কেজি পেস্ট করতে পারেন বড়টায়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আদা রসুন বেশি করছেন আর কি।
আর যদি
আচ্ছা, কম করতে চান।
চালের গুঁড়া ডালের গুঁড়া করেন, সেক্ষেত্রে এটা করতে পারেন, ভিজাটা মাংস কিমা টিমা এটা করবেন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ভেজাটা। আচ্ছা, ওকে ওকে ওকে।
আর হ্যাঁ, যেটা আমি এই যে আমি করলাম, এই যে জিরা করলাম ভাইয়া, এই যে অল্প মাস আমি জিরা করলাম, যেন আপনি 50 গ্রাম জিরা করবেন, 100 গ্রাম জিরা করবেন, এরকম গুঁড়া করতে পারবেন জিরাটা।
আচ্ছা, পাশাপাশি যেটা আমাদের অল্প মশলা যারা করবে আর কি, অল্প মশলা। আচ্ছা আচ্ছা, গুঁড়া করতে পারবেন।
হ্যাঁ, এরকম জিরাটা গুঁড়াটা করতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াটের ব্লেন্ডার ভাই?
এটা হচ্ছে 1200 ওয়াটের ভাইয়া। এই যে দেখেন, এই যে দুইটা কালার থাকবে, একটা থাকবে নিয়ামা ওসাকা টেকনোলজি সম্পূর্ণ জাপান, জাপান টেকনোলজি।
1200 ওয়াটের। আচ্ছা, নিয়ামা ওসাকা ওকে, সম্পূর্ণ জাপানের।
হ্যাঁ, 2 বছর মোটর গ্যারান্টি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওকে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা থাকবে 1200 ওয়াটের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এগুলো কি 100% কপার মোটর ভাই?
হ্যাঁ, এটা হোটেল শেফ, এটা হচ্ছে আপনার মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে।
মিক্সার গ্রাইন্ডার।
এটা হচ্ছে আপনার ভিক্টর 1200 ওয়াটের থাকবে, 2 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিক্টর। ওকে, আচ্ছা, 2 বছরের গ্যারান্টি এক্সট্রা করে।
সাথে কিন্তু দুইটা করে বুশ পাইতেছেন, সাথে এক্সট্রা করে দুইটার সাথে বুশ থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন। প্রত্যেক দুটোর সাথে কি চারটা করে জার ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে চারটা জার, চারটা জার, 1 2 3 4।
একটা চারটা জার। আচ্ছা আচ্ছা, এই চারটা জার আছে, রাইট।
এই যে আমি দেখাচ্ছি, আমি চারটা জার কি কি থাকবে। একটা থাকবে ফ্রেশ জুসের, একটা থাকবে ফ্রেশ জুসের, একটা থাকবে জুস লাচ্ছি শরবত করতে পারবেন, এটার সাথেও করতে পারবেন, আদা রসুন বেশি হলে এটা করতে পারবেন, ঠিক আছে।
এটা কি ওকে, আচ্ছা,
এটা ভিজা শুকনা সবটা এটা করতে পারবেন, আর যদি কম হয় এটা দিয়ে করবেন, ঠিক আছে।
ওকে ওকে, এটা করতে পারবে,
এটা যে মাল্টিপারপাস একটা ব্লেন্ডার, সব করতে করতে সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে।
সব ধরনের কাজ করা যাবে। ওকে ওকে ভাই, এটা এই ব্লেন্ডারের প্রাইস কত?
ভাই আমাদের রেগুলার প্রাইস হল 7500 টাকা, এখন একটা ডিসকাউন্ট দিব মাত্র 5500 টাকা, মাত্র একদম হবে, একদম আপনি হলুদ, হ্যাঁ সরাসরি নিয়ে আসবেন, হলুদ গুঁড়া করে দেখাই দেবো, হ্যাঁ করে দেখাই দেবো।
আজকে ভাই এটার মধ্যে হলুদ গুঁড়ো হবে তো? সব হবে, করে দেখাই দিবেন। ওকে, জেনারেলি কথা বলছি আমরা রুটি মেকার।
হ্যাঁ আর যেটা ভাই, যেটা রুটি মেকার কথা বলছিলাম, হ্যাঁ এই যে আমি আরেকটা করে দেখাচ্ছি এবার, আরেকটা বাস্তব করে দেখাচ্ছি, এই যে আরেকবার হ্যাঁ করে দেখাই।
ভাই ভাই বললেন আপনি চাপে চাপে রুটি হবে। এই দেখেন, আমরা তো আরেকবার করে দেখি যারা পরবর্তী লাইভে আসছেন।
আমি এই যে ডিম ভাজি, ডিমটা দেখাই দেন, এই যে ডিম ভাজি বেগুন,
এই দেখেন ডিম কিন্তু পোস্ট করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, তো চাপে চাপে কিন্তু রুটি হয়ে যাবে। আচ্ছা এই দেখেন, ওকে, ওরে শব্দ হচ্ছে ভাই, কত সুন্দর রুটি হচ্ছে কিন্তু,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, শব্দ তো হবে, সুন্দর শব্দ হবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এটা হয়ে গেছে, এই যে হ্যাঁ এটা ফুল উঠবে, আমি যে রেখে দিলাম দুই পাশে, হ্যাঁ এই দেখেন ফুল উঠছে না, এটা আমি রাখবো, দেখেন আপনি একটু পর ফুলে উঠবে, ঠিক আছে।
রুটি হয়ে গেছে। এখন এটা ফুলে উঠবে। এই রুটিটা দেখেন অনেক কিন্তু ফুলে উঠছে এটা কিন্তু, রাইট। আচ্ছা, আর এই পাশে যেটা ভাই বেগুন ভাজতেছেন আপনি, মাছ ভাজা হয়ে গেছে।
বেগুন ভাজা হয়ে গেছে ভাই, মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু উঠাচ্ছি। হ্যাঁ আমি একটু আবার বেগুনটা ভাজবো যেগুলো বাকি আছে, এটা তো ভাজা হয়ে গেছে ভাই, ঠিক আছে, এটা উঠাই দিলাম।
আচ্ছা এই দেখেন, ওকে ওকে। আচ্ছা, আর ভাই নাড়াচাড়া করার জন্য এই চামচটাকে ফ্রি দিচ্ছেন নাকি?
এইটা চামচ যদি দুইটা যারা নিবে, ধরেন ব্যারান্ডা নিবে আর রুটি মেকারটা নিবে যারা, তাদের জন্য এটা গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
দুইটা? আচ্ছা আচ্ছা, এই চামচটা দিয়ে দিবেন।
হ্যাঁ এই চামচটা আমি গিফট করে দিব, এই সিলিকনের 300 টাকা দামের চামচ একটা সবসময় সম্পূর্ণ গিফট করে দেবো, ঠিক আছে।
ওকে। আচ্ছা ভাই কিন্তু আবার একটু বেগুন ভাজবেন।
আর বেগুন ভাজবো,
যারা পরবর্তী লাইভে আসছেন, এই মাল্টি মেকার কিন্তু আপনি সবকিছু করতে পারবেন, রুটি থেকে শুরু করে ভাজি, ভাজা ভাজি যা আছে।
সবকিছু সবকিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে
ওয়াও, এই দেখেন।
এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা, এটা দুই পাশে কয়েল ভাই, তাই তো?
এই যে হ্যাঁ এই দুই পাশে কয়েল, এই যে দুই পাশে কয়েল আপনি দিলে এই পাশে যারা রুটি বানাবেন দুই পাশে আপনি হিট হবে, ঠিক আছে, আর দুই পাশে হিট হবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে হিট হবে।
এই যে রুটিটা দেখেন, এই যে ফুল উঠছে ভাইয়া, এই যে ফুলতেছে, দেখছেন রুটিটা ফুলতেছে,
ওকে ওকে। ওরে দেখেন, আপনি রুটি করতে পারবেন, ভাজা ভাজি করতে পারবেন, আলু ভাজি, যত ধরনের আইটেম আছে সব কিন্তু চাইলে এটার মধ্যে করতে পারবেন।
সব করতে পারবেন, সব কিছু করতে পারবেন। হ্যাঁ আমি আরেকটা রুটি বাজাই, ঠিক আছে, আরেকটা রুটি, এই সরি
আচ্ছা, আরেকটা রুটি কিন্তু ভাই করে দেখা গে। আচ্ছা ওকে। আচ্ছা দেখেন, চাপে চাপে কিন্তু রুটি হবে ভাই, তাহলে রুটি আর বেলতেও হবে না।
আমি একটা রুটি বানাচ্ছি, ঠিক আছে, না বলতে হবে না। এই যে দেখেন, এই যে খালি আপনি চাপ দিবেন, রুটি বানাবেন, খামি করবেন, আপনি জাস্ট আপনি এখানে রেখে খালি চাপ দিবেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে, ঠিক আছে, এই যে আপনি চাপ দিবেন, এই যে আওয়াজ দেখছেন, এই যে জাস্ট আমি রেখে দিব, এই যে এখন ফুলে উঠবে, হ্যাঁ ফুল উঠবে।
আচ্ছা, ওকে। পরে আচ্ছা রেখে দিলে ফুল উঠবে। আচ্ছা দেখেন, ওকে। আবার তেল দিয়ে করলে পরোটা হবে, তাই তো ভাই?
আর এইবার আমি একটু এইবার একটু তেল দেবো ভাইয়া, ভালো কথা মনে করছেন, আমি একটু তেল দিয়া আমি একটু পরোটা করবো এবার।
একটু একটু পরোটা করে দেখেন, শুধু তো রুটি করতেছেন।
হ্যাঁ এই যে এই যে এইবার একটু পরোটা দেবো, আমি তেল দেবো সাইডে, এটা হয়ে যায় পরোটা ফুলতেছে ভাই, দেখছেন।
আচ্ছা একটু পরোটা করে দেখেন এখন। আচ্ছা এই দেখ, আচ্ছা একটু তেল কিন্তু ভাই দিয়ে দিল। আচ্ছা একটু এটা একটু আচ্ছা
আমি তেল দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে চারপাশে একটু ঘুরে দিলাম, এই যে দেখেন এখন হয়ে যাবে এটা পরোটা, এই যে পরোটা হয়ে যাবে, হ্যাঁ এই যে পরোটা হয়ে যাবে, ফুলতেছে, এই যে দেখছেন, এই যে ফুলতেছে।
আচ্ছা, এটা পরোটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে রুটি বা পরোটা যেটাই চান আপনি কিন্তু করে খেতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ
ওকে,
জাস্ট আপনি এই যে এই যে এখন পরোটা কম, এই যে কত সুন্দর পরোটা হবে দেখেন, এই যে
ওয়াও, এই দেখেন, মানে সকল সমস্যার কিন্তু সমাধান এটা কিন্তু পেয়ে যাচ্ছে এটাতে।
সমাধান করবেন। আপনি একটা রুটি ভাজলেন, একটা ডিম পোস্ট করতে হবে, কারণ আপনার ছেলেটার একটা, আপনার ছেলে স্কুলে যাবে, আপনি একসাথে সবকিছু করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই একটার মধ্যে সবকিছু করা যাবে।
একটা বিষয় সব আপনি ডিম ভাজলেন, পোস্ট করে দিলেন, একটা রুটি বানিয়ে দিলেন, একটা নিলে পরোটা খাইলে পরোটা তেল দিয়ে পরোটা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওকে ওকে।
এই দেখেন পরোটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা ভাই, অনেকে দাম জিজ্ঞেস করছে, আমাকে দামটা তাহলে বলে দিব?
অবশ্যই অবশ্যই।
দাম কত ভাই?
এই রুটি মেকার আমাদের ছিল 3500 টাকা রেট, আজকে তো মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকা আর 5500 টাকা এই ব্লেন্ডারটা
আচ্ছা, 3200 টাকায় এই রুটি মেকারের দাম মাত্র 3200 টাকা, 900 ওয়াটের কিন্তু এটা।
3200 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছু করতে চাইলে।
আর যারা দুইটা নেবেন, ঠিক আছে, 3200 আর 5500, 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ব্লেন্ডার যারা একসাথে নিবে
হ্যাঁ, যারা দুইটা নিবে তারাই 300 টাকা দামের চামিচটা পাবে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবে।
এই চামিচগুলো, এই সিলিকনের চামিচ 300 টাকা দামের চামিচটা এই সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা,
আরও থাকবে 500 টাকা ডিসকাউন্ট, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8200 টাকা।
ডিসকাউন্ট। ওকে, তার মানে দর্শক একটা ব্লেন্ডার আর একটা রুটি মেকার একসাথে যারা অর্ডার করবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যারা আলাদা করে নেবেন এটার দাম 3200 টাকা, আর ব্লেন্ডার নেবেন 5500 টাকায়।
আর মাত্র 500 টাকা। কিন্তু এগুলোর সাথে যেটা একটা নেবেন এটা গিফট পাবেন না, ঠিক আছে, এই চামিচটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
দুইটা যারা নেবেন তারা এই দুইটা চামিচ পাবেন, এই দুইটা চামিচ গিফট পাবেন, ঠিক আছে।
দুটো চামচ গিফট পাবে। ওকে, তো দর্শক দামটাকে তাহলে বলে দিলাম, তো লাইভটা শেয়ার করে রাখেন ভাই। অর্ডার করবে কিভাবে?
এই যে আমাদের অর্ডারের ঠিকানা একটু দেখে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে Shefa online shop, Dhaka New Market, City Complex, Biswas Builders.
আচ্ছা
এটা হচ্ছে কাঁচা বাজারের পাশে, আটাতলা বিল্ডিং, এর বিল্ডিং এর নিচতলায় 124 125, ঠিক আছে, এই নাম্বার।
আচ্ছা, এই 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 ঠিকানা চলে আসবেন শোরুমে।
হ্যাঁ, আর অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন। আর ঢাকার বাইরে কোনো কেউ অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে না, ঢাকার বাইরে যারা আছেন অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে যারা আছে তারা অ্যাডভান্স করবে না। ওকে ওকে,
আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই ভিডিও কল দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করতে হবে।
আর যারা প্রবাসী বাইরে আছেন, অনেক টাকা ধরেন অনেক প্রতারিত হন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন ভাইয়ারা।
আচ্ছা ওকে, লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফিজ।